ধন্যবাদ। আমরা এই সরকার ক্ষমতা আসার পরেই তৃণমূলের শিক্ষকদের বড় একটা চাপ ছিল আন্দোলনে আসার জন্য। আমরা বলছি না, আমাদের শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে সরকারকে ক্ষমতা এনেছে, সুতরাং আমরা সরকারকে স্পেস দিতে চাই। আমরা আন্দোলনে এসে সরকারকে কোনো বিব্রতকর অবস্থায় ফেলতে চাই না। আমরা সেপ্টেম্বরের দুই তারিখ মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে জাতীয় প্রত্যাশী জোটের দশজন নেতৃবৃন্দ আমরা সাক্ষাৎ করেছি, চল্লিশ মিনিট ওনার সাথে আমরা মিটিং করেছি। আমরা আমাদের বৈষম্যগুলো কথাগুলো আমরা বিস্তারিত জানিয়েছি, লিখিত দিয়েছি, তিনি মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনেছেন। এবং আমরা বলছি যে আমরা বিগত সতেরো সাল থেকে আন্দোলন করি, আমরা বঞ্চিত, আমরা চুয়াল্লিশ দিন, বাইশ দিন, বিশ দিন এরকম কয়েকটা বড় আন্দোলন আমরা করেছি, কিন্তু সরকার কোনো আন্দোলনে আমাদেরকে পাত্তা দেয়নি এবং সরকার আমাদেরকে বিভিন্নভাবে দমন করার চেষ্টা করেছে। আমি ব্যক্তিগতভাবে এনএসআই কার্যালয়ে আমাকে আড়াই ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে বিগত সরকারের সময়ে। আমরা বলছি স্যার আমাদের বৈষম্যগুলো আপনি একটু দূর করে দিবেন। তিনি বলছিলেন কাগজগুলো দিয়েছেন, আমি দেখি কি করতে পারি। আমরা এরপরে জাতীয় প্রেস ক্লাব আমরা একদিন একটা প্রোগ্রামও দিয়েছিলাম। আমরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা একটা আলটিমেটাম দিয়েছিলাম, যে আলটিমেটাম বলছিলাম যে যদি একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের দাবি না মানে তাহলে আমরা লাগাতার কর্মসূচিতে যাব। লাস্ট গত বারো তারিখে, এগারো তারিখে, এগারোই ফেব্রুয়ারি আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি। তাকে বলেছি যে আমাদের দাবি দাওয়াগুলোর ব্যাপারে আপনি কী করেছেন। তিনি বলছেন যে আগামী ঈদ উল আগামী বাজেটে আপনাদের যে ভাতাগুলো আছে, মেডিকেল ভাতা, বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা, আমি এগুলো বৃদ্ধি করব আপনাদের। তো আমরা ওনার কাছে বলছি যে আমাদের যে আশ্বাস, এই আশ্বাস তো আমরা অনেক পেয়েছি, আশ্বাস পেতে পেতে আমরা প্রতারিত হয়েছি, আমরা আর প্রতারিত হতে চাই না, আমরা আশ্বাসে বিশ্বাস করি না। আমরা চাই আপনি একটা প্রেস ব্রিফিং করে আপনি ঘোষণা দেন আপনি আমাদের কি করবেন, আমাদের জন্য আগামী বাজেটে কী রাখবেন, অথবা আমাদের যে আপনি যে জিনিসগুলো আমাদেরকে দেবেন এগুলো প্রেসের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের শিক্ষকদের সামনে আমাদের প্রস্তাবে এসে আপনি অথবা আপনার প্রতিনিধি এসে ঘোষণা দেন। কিন্তু আসলে ওনারা এটা দিতে রাজি না। আপনারা জানেন যে আমরা শিক্ষকরা কতটা অসহায়। আমাদেরকে উৎসব ভাতা দেওয়া হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমার একজন এন্ট্রি লেভেলের শিক্ষক সে তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পায়। আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এই তিন হাজার একশো পঁচিশ টাকা দিয়ে আমি কিভাবে উৎসব পালন করব? ঈদ উল ফিতরে তো আমাদেরকে জামা কাপড় কিনতে হয়, আমরা আমাদের সন্তানদের জন্য একটা ভালো শাড়ি কিনতে পারি না, একটা কাপড় কিনতে পারি না আমরা। আমার অনেক শিক্ষক কুরবানি পর্যন্ত দিতে পারে না। গত ঈদুল আজহায় আমার এক শিক্ষককে আমি জিজ্ঞেস করছি আপনি কেন কুরবানি কি দিয়েছেন? সে আমাকে বলে স্যার আমি কুরবানি দিতে পারি নাই, আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। আমরা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই যে আমরা জাতি গড়ার কারিগর, আমরা কেন কুরবানি দিতে পারবো না? সারা বাংলাদেশের কোটি কোটি শিক্ষার্থীদেরকে আমরা মানুষ করি। আজকে যারা সচিব, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয় তারা আমাদের মাধ্যমে মানুষ হয়েছে। আমার শিক্ষার্থীরা ব্যক্তিগতভাবে ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকা ইউনিভার্সিটিতে, মেডিকেল কলেজে পড়ে, জামিয়া আজহারে এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়তেছে, অথচ আমি আমার সন্তানদেরকে ভালো একটা প্রতিষ্ঠানে পড়াতে পারি না। এই দুঃখ আমরা রাখবো কোথায়?
আমরা আমরা আজকে এখানে এসেছি নিরুপায় হয়ে, আমার শিক্ষকরা যাতে কুরবানি অন্তত দিতে পারে এই দায়িত্ব সরকারকে নিতে হবে। আগামী বাজেট থেকে, অবশ্যই বাজেট নয়, আগামী ঈদুল ফিতর থেকে আমাদের শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দিতে হবে, প্রজ্ঞাপন দিতে হবে। আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা। আমরা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই যে এক হাজার টাকা দিয়ে বাংলাদেশে কোথাও বাড়ি ভাড়া পাওয়া যায় কিনা। আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি, আমি চাকরি করি ময়মনসিংহে, আমার পরিবারকে আমি এক হাজার টাকা দিয়ে বাড়ি ভাড়া দিয়ে কিভাবে রাখবো? আমাকে মেডিকেল ভাতা দেওয়া হয় মাত্র পাঁচশো টাকা। একজন স্পেশালিস্ট ডাক্তারের তাকে কনসালটেন্সি ফি দিতে হয় আমাদের তিন এক থেকে দেড় হাজার টাকা। তাইলে আমি কিভাবে আমার চিকিৎসার ব্যবস্থা করব? আমার সন্তান, অন্যান্য পরিবারের সদস্যদের কিভাবে চিকিৎসার ব্যবস্থা করব? আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি সরকার এই দাবি না মানে, আমরা প্রয়োজনে এখানে আবার তেইশ সালের মতো এখানে ঈদুল ফিতরের নামাজ আদায় করবো, আমরা যাবো না। সরকার যদি মনে করে যে শিক্ষকরা দুই চার দিন থেকে চলে যাবে, এটা হবে না কোনোভাবে। অবশ্যই আমাদেরকে এখান থেকে আমাদের দাবি মিটাই আমাদেরকে ফিরাতে হবে, নাইলে আমরা এখানে ঈদের পর্যন্ত থাকবো, ঈদের নামাজ পরে প্রতিবাদ জানিয়ে আমরা বাড়িতে যাব। ধন্যবাদ।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনারা যে আজকে চতুর্থ দিনের মতো অবস্থান করছেন, এর মধ্যে কি কেউ এসে বা কর্তৃপক্ষ থেকে যোগাযোগ করেছে বা কেউ কথা বলেছে?
না, আমাদের সাথে কর্তৃপক্ষ কেউ যোগাযোগ করে নাই। বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে ওনারা তথ্য নিচ্ছেন, খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমাদের সাথে সরকারের পক্ষ থেকে কেউ এখনো যোগাযোগ করেনি। মাননীয় শিক্ষা উপদেষ্টা উনি একজন শিক্ষক, মাননীয় প্রধান উপদেষ্টা উনি একজন শিক্ষক, আর আমরা শিক্ষক এখানে চার দিন ধরে বসে আছি, ওনারা এখন পর্যন্ত আমাদের কোনো খোঁজও নেয়নি।
তো অনেকেই বলছে যে এখন তো বিভিন্ন দপ্তর থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সেক্টর থেকে আন্দোলন করা হচ্ছে, আপনারাও সেই আন্দোলনের তালে তাল মিলিয়ে আন্দোলন চালাচ্ছেন, এরকম একটা কথা শোনা যাচ্ছে।
না, আমরা আমরা সতেরো সাল থেকে আন্দোলন করি। আমরা সতেরো সালে শহীদ মিনারে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক নিয়ে আমরা ওখানে সমাবেশ করেছি। আমরা দুই হাজার তেইশ সালে এই ঈদের দিন আমাদের সন্তান এবং আত্মীয় স্বজন রেখে আমরা মাউশিতে নামাজ পড়ে ঈদুল ফিতরের দিন আমরা এখানে মানববন্ধন করেছি। কতটা অসহায় হলে একজন শিক্ষক ঈদুল ফিতরের দিন সন্তান এবং স্ত্রী অন্যান্য পরিবারের সদস্যদের রেখে প্রেস ক্লাবে আসতে পারে, এটা আপনারা একটু অনুভব করেন। আমরা দুই হাজার তেইশ সালে চুয়াল্লিশ দিন টানা আন্দোলন করেছি, আঠারো সালে আমরা এখানে বিশ দিন আন্দোলন করেছি এবং তেইশ সালে পরবর্তীতে আরও বাইশ দিন আমরা আন্দোলন করেছি। আমাদের আন্দোলনের ধারাবাহিকতা রয়েছে, আমরা হঠাৎ করে এখানে আসিনি।
ওকে, তো এই ক্ষেত্রে আপনার প্রত্যাশাটা একটু,
আমাদের প্রত্যাশা হচ্ছে সরকারকে ঈদুল ফিতরের আগে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন দিতে হবে এবং আমাদের বাড়ি ভাড়া সরকার কতটুকু বাড়াবে এবং মেডিকেল ভাড়া কতটুকু বাড়াবে এটার সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। যদি না দেয় আমরা রমজানের আগে যাবো না এখানে, আমরা ঈদুল আজহার নামাজ, ঈদুল ফিতরের নামাজ পড়ে এখান থেকে যাবো, এর আগে যাবো না আমরা।
কি নাম আপনার?
ঈদুল ফিতরের নামাজ আমরা এখানে। আমার নাম, আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, আমি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি এবং এমপি মুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী যে জোট আন্দোলন হচ্ছে, জোটের আমি সদস্য সচিব।
প্রতিষ্ঠানের নাম কি?
আমি আমার প্রতিষ্ঠানের নাম কাতনা সেন কাদরিয়া কামিল মাদ্রাসা, ময়মনসিংহ।
ওকে।
ধন্যবাদ।